তো ওই দিতে
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো একটি আনবক্সিং ভিডিও, এটা হচ্ছে Motorola Edge fifty Fusion। অনেক দিন পরে একটা Motorola sell হচ্ছে বা Motorola sell করতেছি আমরা। তো Edge fifty Fusion এই ফোনটা নেওয়ার জন্য এক বড় ভাই আসছে আমার। এই যে দাদা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কোন জায়গা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে আসছেন। ভিডিও কে দেখে,
এটা আমি দেখি
কবে থেকে দেখেন?
হয়েছে দুই মাস মতো হয়েছে, যখন থেকে ফোন কেনারই হয়েছে তখন থেকে আর কি ইউটিউবে সার্চ দিয়ে দেখি আপনার ভিডিও আসে।
জি দেখতেছিলেন। আচ্ছা আচ্ছা, ভাল লাগে ভিডিও?
জি,
আচ্ছা, তো আইসা কেমন লাগছে বলেন?
আইসা ভালোই লাগলো, খুঁজতে একটু কষ্ট হয়েছে।
কষ্ট হইছে? আচ্ছা, হয়তো ফোন দিলে কষ্ট হইতো না। তো ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে তানভীর।
তান তানভীর।
হ্যাঁ,
তানভীর ভাই, উনি Motorola Edge fifty Fusion নিচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন জিবি মার্শমেলো ব্লুটা। তানভীর ভাই তাহলে খোলেন। মানে তানভীর ভাই, আমি মার্কেটে বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করেছি ইনশাআল্লাহ। তো আপনারা চলে আসতে পারেন আমাদের কাছে বেস্ট প্রাইসে নেওয়ার জন্য বসুন্ধরা সিটিতে। তো এই ফোনটা কিন্তু চারটি কালারে হয়ে থাকে, আগে তিনটি কালার ছিল, একটি কালার নতুন জয়েন করেছে, গ্রিন কালার। তো হ্যাঁ, আমি একদম গোড়া থেকে দেখাচ্ছি এটার সাথে কি আছে।
ফোনটা দেখার আগে।
না ওই ফোনের আগে কভার জরুরি, প্রোটেকশন,
হ্যাঁ, বুঝো না লগে কাটার লেগে ঘুরে।
প্রোটেকশন আগে।
আচ্ছা, এই যে সহজে খুলতে পারবেন। হ্যাঁ,
স্টিকার জি, আলহামদুলিল্লাহ।
পাইছেন কাভার অথেন্টিক আছে? আর হচ্ছে কি অনেক সময় কি হয়, ওই যে ধরো কাভার অথেন্টিক থাকে না, যেন উনি আগে ওটা খুলছে, দেখি আগে ওটা ঠিক আছে নি।
ছিঁড়ে ফেলে, ওই দিন দেখলাম একজন ছিঁড়ে ফেলছে যে মোটো এজ ফিফটি নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক। হ্যাঁ, ছিঁড়ে ফেলছে ওটাই না। তানভীর ভাই দেখেন তো মার্শমেলো চার্জার তো, এটা মনে হয় চার্জার কত দেয় না, আটষট্টি ওয়াট না, আটষট্টি ওয়াটের একটা চার্জার দেয়।
সিক্সটি এইট ওয়াট।
ফোনটা একটু দেখাই।
এটা আবার কাগজে থাকবে না।
এই যে এটা কিন্তু চারটি কালার হয়, এটা হচ্ছে মার্শমেলোটা, এবং এটার হয় আপনার গ্রিন কালার এবং পিঙ্ক আর হচ্ছে গিয়ে ফরেস্ট ব্লু। তো আপনারা চাইলে কাঙ্ক্ষিত ডিভাইসটি আমাদের কাছ থেকে নিতে পারেন বেস্ট প্রাইসে এবং বেস্ট ডিভাইসটি ইনশাআল্লাহ। অবশ্যই প্রাইসটা বাদিয়ে দিলাম, বেস্ট ডিভাইসটি নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরাতে, আমাদের ভিডিওর উপরে কিন্তু আমাদের ঠিকানা দেওয়া থাকে, চাইলে আপনারা খুঁজে আসতে পারেন আমাদের কাছে। ঠিক আছে ভাই, আচ্ছা ভাই দেখে আসেন। তো আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরাতে, বিজনেস ওয়ানে পনেরো নম্বর শপে, পনেরো নম্বর শপে।
হ্যাঁ, প্রোটেক্টর লাগানো গেল। তবে এটার কি কাজ?
এটা হচ্ছে গিয়ে ইউভি গ্লো গ্লাস যখন লাগাবেন তখন সতর্ক বাণী আর কি।
আমি অনলাইনেও পাই
দেখেন এটার উপরে লেখা আছে, দেখেন তো এটার উপরে একটু পড়েন, এটা ওরা দিয়ে দিছে। এটা আপনি ওইভাবেই আমল করে কাজ কাজটা করতে হবে, আমারে কমপ্লেন করতে পারবেন না।
না, অনলাইনে হচ্ছে এটা খুঁজে পাই না, কি সমস্যা, মানে কি জন্য দেয় এটা।
ইউভি গ্লু গ্লাস লাগানোর সময় লিকুইডটা এখানে যে ঢুকলা মুখলে ঝামেলা হয় বাটন গুলোতে। তো চলে আসতে পারেন আমাদের কাছে। ভালো থাকবেন। তানভীর ভাই, কেমন লাগছে কালার আপনার? এর আগে তো ফোন মনে দেখেন না, দেখছেন ভিডিওতে দেখছেন, বাস্তবে ভালো লাগছে তো?
না, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আমাদের বিষয়ে কি বলবেন তানভীর ভাই? মানুষ কেন আসবে আমাদের কাছে বলেন?
সার্ভিস আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, চেষ্টা করবো অবশ্যই ভালো সার্ভিস দেওয়ার জন্য। ভাইয়া যেহেতু নিচ্ছে তো সার্ভিসটা উনি বুঝিনি আমাদের সম্পর্কে। তো আসবেন আপনারাও ইনশাআল্লাহ তানভীর ভাইয়ের মতো, উনি নারায়ণগঞ্জ থেকে আসে। আপনারা আমাদের কাছে কিন্তু ইনশাআল্লাহ বাংলাদেশের সব জায়গা থেকে মোটামুটি লোকজন আসে। ইনশাআল্লাহ আমরা বিশ্বাসের সহিত এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি এবং বেস্ট সার্ভিস দেওয়ার চেষ্টা করি। আফটার সেল সার্ভিসটা সবচেয়ে জরুরি, ইনশাআল্লাহ ওটাও আমরা ভালো দেবো। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।